নমস্কার, কেমন আছেন সবাই? Dustu Radhuni তে সবাইকে নিমন্ত্রণ জানাই। সন্ধে হলেই আমাদের মন আর পেট দুটোই কিন্তু এরকম একটা খাস্তা কিছু খাওয়ার জন্য বা যে কোনো স্ন্যাক্স খাওয়ার জন্য কিন্তু মন ভীষণ আকুল বিকুল করে। তাই আজকে একদম লেয়ার যুক্ত একটা খাস্তা কচুরি বানিয়ে নেব। তার জন্য প্রথমেই একটা পুর বানিয়ে নিতে হবে। আমি কড়াইশুঁটি দিয়ে পুর বানাচ্ছি, আপনারা চাইলে আলু সেদ্ধ দিয়েও পুর বানিয়ে নিতে পারেন। কড়াইশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি। না না, আমি না, আমাদের রাজকন্যা দিচ্ছে। রাজকন্যা বায়না ধরেছে আজকে সে রান্নার কাজে আমাকে হেল্প করবে এবং সে আমার সঙ্গে রান্না করবে। তাই মিক্সির জারেতে ছোট ছোট হাতে করে তুলে দিচ্ছে কড়াইশুঁটিগুলো। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে কড়াইশুঁটি আর ধনে পাতাটাকে বেশ একদম থকথকে করে আমি বেটে নেব। এরপর কড়ায় আমি শুকনো 2 চামচ বেসন দিচ্ছি। শুকনো বেসনটাকে আমি একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। বেসন দেওয়ার কারণ হচ্ছে পুরটা খুব ভালো একটা বাইন্ডিং আসবে, তাই বেসনটাকে শুকনো খোলায় আমি বেশ অল্প আঁচে নাড়াচাড়া করে নিলাম। এরপর মিডিলটা একটু জায়গা করে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি দিয়ে দেব কালো জিরে, দিচ্ছি আমি হিং। দিয়ে আমি বেসনটাকে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে যাতে বেসনটা পুড়ে না যায়। তাই লো ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বাটা। যে কড়াইশুঁটিটা আমি বেটে রেখেছিলাম সেই কড়াইশুঁটিটা আমি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নেব একদম লো ফ্লেমে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কড়াইশুঁটির সঙ্গে বেসনটাকে। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেব কিছু মশলা। নিয়েছি নুন, চিনি, দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি আমি গরম মশলা, দিচ্ছি আমি ধনে গুঁড়ো, দিচ্ছি আমি আদা বাটা। এই সমস্ত কিছু মশলাকে দিয়ে আমি হাই ফ্লেমে কড়াইশুঁটির পেস্টটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। একদম যখন শুকনো শুকনো হয়ে যাবে, রঙটাও হয়ে যাবে চেঞ্জ, আর ঠিক কড়া থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে, তবেই আমাদের জানবো যে পুরটা রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আলুর পুর হোক বা কড়াইশুঁটির পুর হোক, যে কোনো পুরই খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
এরপর আমি নিয়েছি 1 কেজি ময়দা। ময়দার মধ্যে আমি 1 চামচ জোয়ান হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি নুন, দিচ্ছি খাবার সোডা, দিচ্ছি আমি চিনি, দিচ্ছি আমি সাদা তেল। দিয়ে আমি খুব ভালো করে ময়েম করে নিচ্ছি। যখন দেখবেন হাতের মুঠো এরকমভাবে পাকিয়ে যাচ্ছে আর আলতু টাচ করলেই ছেড়ে যাচ্ছে, তার মানে ময়েমটা হয়ে গেছে। এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। না বেশি পাতলা আর না বেশি শক্ত, যেরকম আমরা লুচি পরোটা খাই ঠিক সেরকমভাবেই ডোটাকে রেডি করে নিলাম। এরপর আমি ডোয়ের ওপরেতে সাদা তেল মাখিয়ে 10 মিনিটের জন্য ছেড়ে দেব। 10 মিনিট পর আমি একটা বাটিতে 2 চামচ থেকে 3 চামচ ময়দা আর দিচ্ছি সাদা তেল দিয়ে খুব ভালো করে এটাকে ঘন ক্রিমের মতো একটা পেস্ট তৈরি করে নেব। তবে এখানে আপনারা ঘিও দিতে পারেন, তবে আমি সাদা তেল ব্যবহার করেছি। ঠিক এই ধরনের একদম পেস্ট তৈরি করে নেব। 10 মিনিট পর আমি এটা থেকে ছোট ছোট করে আমি এখান থেকে যেরকম পরোটা বা লুচি তৈরি করি ঠিক সেরকমভাবেই ছোট ছোট করে ডো তৈরি করে নিলাম। সামান্য একটু ময়দা দিয়ে একদম পাতলা করে একটা রুটি আগে বেলে নিতে হবে। প্রত্যেকটাই ঠিক এইভাবেই করব যেভাবে এখন করছি। পাতলা করে রুটিটা বেলা হয়ে গেলে ময়দার যে ঘোল আমি তৈরি করে রেখেছিলাম সেই ঘোলটা এর ওপরে দিয়ে খুব ভালো করে রুটিটাকে চারিদিকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর ঠিক যেইভাবে আমি ভাঁজ দিচ্ছি ঠিক সেইভাবেই ভাঁজটা দিতে হবে। এক পাশ থেকে আর এক পাশ উল্টে পাল্টে আমি ভাঁজ দিলাম। ভাঁজের ওপরেও কিন্তু আমি এই ময়দার ঘোলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনি যতবার এরকম ভাঁজ দেবেন ঠিক ততবারই ময়দার ঘোলটা মাখিয়ে নিতে হবে, তাহলেই লেয়ারটা খুব ভালো করে কিন্তু আসবে। এরপর আমি ময়দার ডোটাকে তৈরি করে নিচ্ছি, রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে এটাকে আটকে দিচ্ছি। আটকে দিয়ে আমি মধ্যিখান থেকে কেটে নিচ্ছি। একটা লেচি থেকেই আমরা দুখানা লেচি বার করে নিচ্ছি এই খাস্তা কচুরির জন্য। এই যে লেয়ারটা হয়েছে, যেদিকটা কেটেছি সেদিকটা নিচে দিয়ে আর বা যেদিকটা ছিল বাইরে সেই দিকটা ওপরে দিয়ে আমি একটু বেলে নিলাম। একদম হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চেপে না। এরপর কড়াইশুঁটির পুর এরকম গোল গোল বল করে নিয়ে এটাকে এইভাবে হাতে করে মুড়িয়ে আমি রেডি করে নিচ্ছি একটা কচুরির শেপে। দেখুন ঠিক এইভাবেই কচুরির শেপে হাতে করে চেপে চেপে বানিয়ে নিতে হবে, এখানে আর বেলার কোনো দরকার নেই।
আমি আবারও একটা লেচিকে হালকা হাতে সামান্য একটু বেলে নিচ্ছি। এরপর কড়াইশুঁটির পুর দিয়ে আবারও একটা কচুরি তৈরি করে নিলাম। ঠিক এইভাবেই সমস্ত কচুরিকে আমি তৈরি করে নেব। কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সব কচুরিগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াই তেল ঠিক যেরকম আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেরকমভাবেই কড়াই তেল গরম করে আমি দিয়ে দিলাম বেশ কিছু কচুরি। আমি দিয়েছি 6 থেকে 7টা কচুরি। যদি কড়া বড় থাকে তাহলে 6-7টা করে ভাজাই যাবে। তবে ততক্ষণ আমরা নাড়াচাড়া করব না যতক্ষণ না এক পিঠ হয়ে যাবে। হয়ে যাবার পর ঠিক এইভাবে ভেসে উঠবে তেলের মধ্যে, ততক্ষণ আমরা কচুরিগুলো নাড়াচাড়া করব না। দেখুন কচুরিগুলো এক পিঠ হয়ে যাবার পরই খুব সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠেছে। তারপরেই আমরা উল্টে পাল্টে কচুরিগুলোকে বেশ একটু হালকা লালচে করে ভেজে নেব। ঠিক যেরকম সিঙ্গারা ভাজা হয় দোকানে ঠিক সেরকমভাবেই ভেজে নেব। রেডি হয়ে গেছে আজ আমাদের বেশ অনেক লেয়ারযুক্ত কড়াইশুঁটির খাস্তা কচুরি। আপনারা চাইলে এটা আলু দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো হয়, খেতেও কিন্তু বেশ দারুণ হয়। তো কচুরিগুলো আমি ঠিক সব এইভাবেই ভেজে তুলে নিলাম। কচুরির সঙ্গে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা ভেজে, যেটা চাটনি দিয়ে খেতে বেশ দারুণ লাগে।